সুদীপ্তর বইয়ে তার পত্রিকার ব্যাপারে একটা খুব ইন্টারেস্টিং একটা গল্প আছে, প্রথম বা সেকেন্ড চ্যাপ্টার যেটা সেটাতে। ওইটা যদি একটা, আমার ধারণা ওই পত্রিকার কোড অফ এথিক্স একটা থাকার কথা আছে, ওইখানে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট পলিসি থাকে ওইটা অনুযায়ী কিন্তু এটা একটা গ্রেভ ভায়োলেশন হবে। তখন কিন্তু পত্রিকার সম্পাদক তার মালিককে বলতে পারতো যে আমি তো এটা করতে পারবো না, বা পত্রিকার নিউজ এডিটর বা চিফ রিপোর্টার বিজনেস ম্যানেজারকে কিন্তু বলতে পারতো যে এটা তো কোড অফ এথিক্সের ভায়োলেশন, আমি তো এটা করতে পারবো না। যে অমুক জায়গায় আপনি আজকে 10,000 কপি পত্রিকা বিক্রি করবেন, এই জন্য আপনি এটা বলতেছেন অমুক কলেজে গিয়ে ছবি তুলে নিয়ে আসো। এটা সাংবাদিকও তখন রিফিউজ করতে পারে কোড অফ এথিক্সের ভায়োলেশনটা দেখায়। আনফর্চুনেটলি আমরা যদি এটা না করি, আমরা যদি ওই স্ট্রংলি একটা কোড অফ এথিক্স আমাদের যদি না থাকে এবং আমরা যদি এটা এনফোর্স না করতে পারি, তাইলে ওই রক্ষা কবচটা আর থাকে না।